ঝিলিক, আমি জানতাম না ঝিলিক গৌরব স্যারের এত বড় অ্যাক্সিডেন্ট হয়েছে। আমাকে দেবা বলল। তুমি যা চেয়েছো তাই হয়েছে ঝিলিক, আমার দেবার সঙ্গেই বিয়ে হয়েছে।
একই তো চেহারা তবু আলাদা জীবন, একই সুতো বেঁধে রাখে দিব্যি দুটো মন।
দেবা আমাকে বিয়ের পিঁড়ি থেকে তুলে এনে মন্দিরে বিয়ে করেছে।
কি যে হবে সময়টা বলে
আমরা ওখান থেকেই হাসপাতালে আসলাম।
এ সফরে ভালোবাসা বেছে নেবে দিক।
কিন্তু ঝিলিক, দেবা আমাদের একসঙ্গে দেখে ফেললে মুশকিল হয়ে যাবে।
আমার মেয়েটাকে না আমি বড় কষ্ট করে বড় করেছি, কিন্তু কখনো কোনো অভাব বুঝতে দেইনি। ওর যেন কোনো কষ্ট না হয় তুই দেখিস দেবা।
আমি ওর খেয়াল রাখবো, আমি ওকে ভালো করেই রাখবো।
তুমি না সবাইকে হাসাও, তুমি এভাবে কেঁদো না।